হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তবে সত্যি কথা বলতে আমরা কয়েকদিন ধরে ভালো ছিলাম না, কারণ আমাদের এখানে গত 3 দিন যাবৎ কারেন্ট ছিল না। আর সেই জন্য সত্যি কথা বলতে খুব অসুবিধাও হচ্ছিল, আর এই গরমে প্রচণ্ড কষ্টও হচ্ছিল।
খেলাটা তুলি না,
কেন আমাদের এখানে কারেন্ট ছিল না তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না।
কি করবি তোরা?
তবে আমি আর নতুন করে বলছি না, কারণ অলরেডি এই সম্বন্ধে 2-3টে ভিডিও শর্টে ছাড়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো।
সব বল নিবি নাকি?
তবে কারেন্ট ছাড়া আমাদের জীবনটা যে কতটা পরিমাণে অচল আর কতটা কষ্টের সেটা এই 3 দিনে খুব ভালোভাবেই বুঝে গেছি। তবে যাই হোক, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আমাদের এখানে কারেন্টের পোল এসে গেছে, যেটা হচ্ছে আজকে বসানো হবে। দীর্ঘ প্রতীক্ষা কেন বলছি, তার কারণ হচ্ছে কারেন্ট ছাড়া এই 3 দিন বিশ্বাস করো আমাদের প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে। তোমরা এখানে সবাইকে দেখলেই বুঝতে পারবে যে এখানের মানুষজন আজকে কতটা পরিমাণে খুশি, কারণ আজকে সবাই আবার নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে।
অনেক কষ্টের পর আমাদের পোল চলে এসেছে এবং পোল লাগানো হবে। এবার পোলটা লাগানো হয়ে গেলে পরে এবার ভালো হবে। এই যে অপু হাসছে পাশে, এই যে কাজ চলছে দেখো। পোলটা লাগানো হলে পরে খুব সুবিধা হবে, তাছাড়া যা অসুবিধা মানুষের কি বলবো। কাজ চলছে, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে আশা করি। পোলের তার কাটা চলছে এখন। দেখো তারগুলো নরমই তো আছে, বেশি শক্ত না তো।
কদিন ধরে সেরকম কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি বা ভিডিও বানানোও হয়নি। যেগুলো শেয়ার করেছি সেগুলো হয় আমার পুরনো ভিডিও, নইলে আমাদের গ্রামের অবস্থা, এই সমস্ত ভিডিওই তোমাদের সাথে শেয়ার করা হয়েছে।
শিবের জন্য সব স্প্রাইট আনা হয়েছে, স্প্রাইট খাচ্ছে গরমের মধ্যে।
এত গরমের মধ্যে বাড়িতে কারেন্ট না থাকলে আর ভিডিও বানাতে ইচ্ছা করে, তোমরাই বলো।
যাদবদা পরিবেশন করছে। দেখো পোলে উঠে কাজকর্ম চলছে, তার জয়েন করছে। এই তারটা টাইট করে জয়েন করলে পরে খুব ভালো। গাছ যত আছে মোটামুটি ক্লিয়ার করে দেওয়া হয়েছে। ওই পোল থেকে এই যে এই পোল পর্যন্ত এদিকে আসবে। দেখো তার জয়েন্টের কাজ চলছে, আমার বন্ধু তার জয়েন করছে।
আসলে আমাদের এখানে ঝড়ের প্রভাবটা একটু বেশিই পড়েছে, যার ফলে আমাদের এই কারেন্টের পোলটা ছাড়াও আমাদের এলাকায় মানে আশেপাশের বিভিন্ন গ্রামে অনেক অনেক কারেন্টের পোল ভেঙে গেছে, অনেক অনেক বড় গাছপালা ভেঙে গেছে।
তার জয়েন্টটাই হচ্ছে মেন। তার যদি ঠিক মতো না জয়েন হয় তাহলে আবার ভেঙে পড়ে যাবে, ছিঁড়ে পড়ে যাবে। কোন না কি লাগাবো বলছিলা, দেবো একটা।
এমনকি আমাদের গ্রামের বিভিন্ন স্থানে স্থানে কারেন্টের তার তো ছিঁড়েছেই, মানে বেশ ভালো রকমই ক্ষতি হয়েছে বলতে পারো।
ইলেকট্রিকের তার জয়েন্টের কাজ চলছে। আমাদের ইলেকট্রিক মিস্ত্রির উপরে যাদবদা আমাদের কেবলের কাজ চলছে।
এছাড়াও ঝড়ের কারণে আমাদের এখানে অনেকের ঘর ভেঙে গেছে, অনেকের ঘরের ছাউনি ঝড়ের সাথে উড়ে চলে গেছে।
ইলেকট্রিকের সঙ্গে সঙ্গে কেবলটাও চলে আসবে, তবেই টিভি দেখা যাবে। আর এখানে গাছ কাটার কাজ চলছে,
আর এর থেকেও বেশি ভয়ঙ্কর ক্ষতি সেটা হচ্ছে বজ্রপাতের কারণে আমাদের এখানে দুইজনের মৃত্যু পর্যন্তও ঘটেছে।
গাছ কাটা হচ্ছে এখানে। নিচে আমরা রয়েছি এখানে, গোটা রাস্তা জুড়েই লোক, সবাই মিলে কাজ করছে হাতে হাতে, যাতে ইলেকট্রিকটা খুব তাড়াতাড়ি চলে আসে।
মানে কি ভয়ঙ্কর হারে ঝড়টা আমাদের এখানে হয়েছে তোমরা বুঝতে পারছো তো?
দেখতেই পাচ্ছ
এমনকি এই কারেন্টের পোলটাও একটুর জন্য আমাদের পুরনো ঘরের ওপর পড়েনি, নইলে আমাদের পুরনো ঘরটা পুরো ভেঙে যেত, কারণ বাড়িটা ছিল আমাদের পুরোপুরি মাটির।
মিস্ত্রি হয়তো তার জয়েন করা কমপ্লিট হয়ে গেছে।
তো যাই হোক, এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, এটাতে আমাদের কারোরই কোনো হাত থাকে না, আমাদের কারোর কাছে অভিযোগ করার মতোও কিছু নেই, তাই এটাকে আমাদের কষ্ট হলেও মেনে নিতে হবে।
গাছ কাটার প্রয়োজন পড়ছে, কারণ তারটা জয়েন করার পর দেখা যাচ্ছে যে এই গাছটাও কাটতে হবে, একটু কেটে দেওয়া হলো।
তো এদিকে দেখতে পাচ্ছ যে সমস্ত জায়গা দিয়ে কারেন্টের তারগুলো যাবে সেই সমস্ত জায়গার গাছগুলোকে, মানে গাছের ডালপালাগুলোকে একটু কেটে নেওয়া হচ্ছে।
বাতাবি গাছ কাটার ফলে কত কত বাতাবি পড়ে রয়েছে।
আর এদিকে দেখো কত কত বাতাবি পড়ে রয়েছে।
বাতাবিগুলো পাকলে পারে প্রচুর দাম, প্লাস শরীরের জন্য খুব উপকারী, তাই তো?
আসলে বাতাবি গাছের একটা ডাল কাটা হয়েছে, যার জন্য এত এত বাতাবি পড়ে রয়েছে।
মিস্ত্রি বসে কাঠ জয়েন্টের কাজ চলছে।
মানে এই সময়টাই প্রচুর পরিমাণে বাতাবি ধরেছিল গাছটায়।
কতটা গর্ত করবে? অনেকটা গর্ত করতে হবে।
তো যাই হোক, কারেন্টের তার যেহেতু যাবে কাটতে তো হবেই, কিছু করার নেই।
পোল জিনিস তো অনেক লম্বা, তাই একটু বেশি করে গর্ত করতে হয় যাতে ভেঙে না পড়ে এবং কোনো দুর্ঘটনা না ঘটে।
আর এদিকে দেখো এখনও গর্ত খোঁড়া হচ্ছে। তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম, তার কারণ অনেক কষ্টের পর সত্যি কথা বলতে ভীষণই আনন্দ হচ্ছিল।
এই দেখো সোজা হয়ে গেল পোল, পোল সোজা হয়ে গেল, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পোলটাকে সোজা করে দিল সবাই মিলে,
এই কারেন্টের পোলটা বসানো হচ্ছিল সেই কারণে। তো তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি পোলটা বসানো হয়ে গেল। তো আমরা যাই হোক আবার পুনরায় আগের মতো জীবনযাপনে ফিরে আসতে পারবো, সেই জন্য প্রচণ্ড পরিমাণে আনন্দ হচ্ছিল।
সুন্দর করা হচ্ছে, লোহা জয়েন করা হচ্ছে।
আসলে কষ্টের ফল সত্যিই মিঠা হয়।
এই দেখো সব কাজকর্ম চলছে
এই কদিন কারেন্ট না থাকলে হয়তো আমরা কখনোই বুঝতে পারতাম না যে কারেন্ট না থাকলে সত্যিই মানুষের এতটা পরিমাণে অসুবিধা হয়।
সুন্দরভাবে, আশা করি আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ ওই যে পোল, ওই যে পোল থেকে শুরু করে একদম আমাদের এখানে যে পোলটা বসানো হলো এই পোল পর্যন্ত জয়েন্ট হবে। জয়েন করলে পারে আর ওই পাশে একটু বাকি আছে কাজ, তাহলে কমপ্লিট। আজকের মতন শেষ, আর কোনো অসুবিধা নেই। এবার ইলেকট্রিকটা দিয়ে দিলে পারে আমরা শান্তিতে থাকতে পারবো। কালকে থেকে যে আন্দোলন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে পোলটা খুব তাড়াতাড়ি লাগানো হয়ে গেল। যাই হোক, ভালোই হলো, তো কাজ সব কমপ্লিট হয়ে গেছে।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তোমাদের ওখানে ঝড়ের কারণে কোনো ক্ষতি হয়েছে কিনা সেগুলোও অবশ্যই কমেন্টে লিখে জানিও।
এই দেখো কাজ সব কমপ্লিট, পোলের কাজ তো শেষ হয়ে গেছে, তারটা গুটানো হচ্ছে। আর এই যে পুরোনো পোল গাড়িতে চাপানো হয়ে গেছে, হেলমেট এসব সব রেডি।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।
এবার ওটা চলে গেলে পারেই হয়ে যায়। যাওয়ার পথে গ্যাংটা শুধু তুলে দেবে, তাহলেই বাড়িতে কারেন্ট চলে আসবে।